রুহ কবজের পূর্বে সতর্কবার্তা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, যখন তোমার ভোর হয় তখন নিজেকে বিকেলের আলোচনা শুনিও না এবং বিকেল হলে সকালের আলোচনা করবে না। জীবন থেকে মৃত্যুর জন্য কিছু নেবে এবং সুস্থতা থেকে অসুস্থতার জন্য। হে আব্দুল্লাহ, তোমার জানা নেই আগামীকাল তোমার কি নাম হবে, জীবিত নাকি মৃত? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমি তোমাদের জন্য দুটি অভ্যাসের আশঙ্কা বেশি করি, একটি খেয়াল খুশির অনুসরণ ও অন্যটি সুদীর্ঘ আশা ভরসা। খেয়াল খুশির অনুসরণ মানুষকে সত্য পথ থেকে বিচ্যুত করে, আর সুদীর্ঘ আশা হচ্ছে দুনিয়ার মহব্বত। খবরদার, আল্লাহ তাআলা দুনিয়া তাকেও দেন যাকে মহব্বত করেন এবং তাকেও দেন যাকে অপছন্দ করেন। আর আল্লাহ যখন কোনো বান্দাকে প্রিয় জানেন তখন তাকে ঈমান দান করেন। মনে রেখো, কিছু লোক দ্বীনের যোগ্য এবং কিছু লোক দুনিয়ার যোগ্য। তোমরা দুনিয়াদার না হয়ে দিনদার হও। দুনিয়া মুখ ফিরিয়ে গত হয়েছে এবং আখিরাত এগিয়ে আসছে। খবরদার, তোমার আমল করার দিন আছে যাতে হিসাব নিকাশ নেই, কিন্তু অচিরেই তোমার হিসাব নিকাশের দিনে থাকবে, তখন আমল আর হবে না। হজরত উম্মে মুনজির বলেন, রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সন্ধ্যায় লোকজনের কাছে গিয়ে বললেন, তোমাদের কি লজ্জা শরম নেই? তারা আরজ করলেন, হুজুর, এ কি কথা? তিনি বললেন, তোমরা এমন সামগ্রী সংগ্রহ করো যা খাও না, এমন সব আশা করো যা পাও না, এমন ঘর নির্মাণ করো যাতে বসবাস করো না। হজরত আবু সাইদ খুদুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো দিনারের বিনিময়ে এক মাসের বাকিতে একটি বাদী খরিদ করলেন। এরপর আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনলাম, তোমরা কি বিস্মিত হও না যে উসামা এক মাসের ওয়াদায় বাদী খরিদ করেছে? নিঃসন্দেহে সে দীর্ঘ আশা করে। কসম সে সত্তার যার কবজায় আমার প্রাণ, আমি আমার দু চোখ কখনো এ বিশ্বাস না নিয়ে খুলি না যে বন্ধ করার পূর্বে আল্লাহ আমার রুহু কবজ করে নিবেন। আমি এরূপ বিশ্বাস নিয়েও লোকমা মুখে দেই না যে মৃত্যুর পূর্বেই তা গলদঘর্মণ করে ফেলব। হে আদম সন্তান, তোমরা জ্ঞানী হলে নিজেদেরকে মৃতদের মধ্যে গণ্য করো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্রাবের জন্য যেতেন। প্রস্রাব করে তিনি মাটি দিয়ে পবিত্রতা অর্জন করে নিতেন। আমি আরজ করতাম, হুজুর, পানি তো আপনার কাছেই রয়েছে। তিনি বলতেন, পানি পর্যন্ত পৌঁছাতে পারবো এর কোনো নিশ্চয়তা আছে কি? বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তিনটি কাঠি নিলেন, একটি নিজের সামনে গাড়লেন, অন্যটি তার কাছে এবং তৃতীয়টি দূরে গাড়লেন। এরপর জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এগুলো কি? উত্তরে বলা হলো, আল্লাহ ও তার রাসূলেই ভালো জানেন। তিনি বললেন, আমার সামনের কাঠিটি মানুষ, এর নিকটস্থ কাঠিটি তার মৃত্যু, দূরের কাঠিটি হচ্ছে মানুষের আশা ভরসা। মানুষ এর সাথে সম্পর্ক রাখে, কিন্তু মৃত্যু সে পর্যন্ত পৌঁছাতে দেয় না, মাঝপথেই জীবনের অবসান ঘটিয়ে দেয়। এক হাদিসে বর্ণিত রয়েছে, মানুষের আশেপাশে নিরানব্বইটি মৃত্যু রয়েছে, সেগুলো থেকে বেঁচে গেলেও বার্ধক্যের কবলে পড়ে যায়। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা মানুষ, আর তার চারপাশে এগুলো তার মৃত্যু, তার দিকে ফনা তুলে রয়েছে। যার প্রতি আদেশ হয় সে মানুষকে ধরে বসে। যদি মানুষ এসব মৃত্যু থেকে বেঁচে যায় তাহলে বার্ধক্য এসে তার জীবনাবসান ঘটায়, যার আশায় সে কেবল অপেক্ষাই করে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়াত করেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বোঝানোর জন্য একটি চতুর্ভুজ রেখা আঁকলেন। এরপর তার মাঝখানে একটি রেখা টেনে আশেপাশে আরও কয়েকটি রেখা টানলেন। চতুর্ভুজের বাইরেও একটি রেখা টেনে বললেন, তোমরা জানো কি এগুলো কি? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূলই অধিক জানেন। তিনি মাঝখানের রেখাকে মানুষ বললেন এবং চতুর্ভুজকে মৃত্যু বললেন, যা মানুষকে পরিবেষ্টন করে রেখেছে। আশেপাশের রেখাগুলোকে তিনি বিপদাপদ বললেন, অভিমত ব্যক্ত করলেন, যা মানুষকে আশ্রাতে থাকে। একটি আশ্রানো ভুলে অপরটি আশ্রিয়ে নেয়। আর বাহিরের রেখাটি তিনি নাম দিলেন আশা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রেওয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মানুষ বৃদ্ধ হয়ে যায় এবং তার সাথে দুটি জিনিসও অবশিষ্ট থাকে, লালসা ও আশা। এক রেওয়াতে আছে, আর যুবক এর সাথে দুটি বস্তু থাকে, অর্থের লালসা ও জীবনের লালসা। বর্ণিত হয়েছে, হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এক স্থানে বসেছিল, কাছেই এক বৃদ্ধ কোদাল দিয়ে মাটি খুঁড়ছিল। তিনি আল্লাহর দরবারে আরজ করলেন, ইলাহি, এ ব্যক্তি থেকে আশা দূর করে দাও। বৃদ্ধ কোদাল ফেলে দিয়ে শুয়ে পড়ল এবং কিছুক্ষণ পরে রইল। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম আবার দোয়া করলেন, ইলাহি, তার আশা তাকে ফিরিয়ে দাও। বৃদ্ধ উঠে কাজ করতে লাগলো। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, পূর্বে কেন শুয়ে রইলে আর এখন কেন কাজ শুরু করেছ? সে বলল, কাজ করতে করতে আমার নফস আমাকে বলল, তুমি বৃদ্ধ হয়ে গেছো, এখন কাজ করছো কেন? তাই আমি কোদাল ফেলে দিয়ে শুয়ে পড়েছিলাম। এখন আমার নফস আমাকে বলল, যে পর্যন্ত জীবিত থাকো দিনাতিপাতের চিন্তা করতেই হবে, তাই উঠে কাজ শুরু করছি। হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রেওয়াতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবাই কি জান্নাতে যাওয়া পছন্দ করো? উত্তর হলো, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, তাহলে জীবনের লালসা কম করো এবং মৃত্যুকে চোখের সামনে প্রতিষ্ঠিত করে নাও।
রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ায় বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি এমন দুনিয়া থেকে যা আখিরাতের কল্যাণ লাভে বাধা হয়, এমন জীবন থেকে যা মৃত্যুর কল্যাণ থেকে বিরত রাখে, এবং এমন আশা থেকে যা আমলের কল্যাণ লাভে প্রতিবন্ধক হয়। হজরত মুতাররিফ ইবনে আবদুল্লাহ বলেন, আমি মৃত্যুবরণ করব তা যদি জানা থাকত তাহলে আমার জ্ঞান বৃদ্ধি বিলুপ্ত হওয়ার আশঙ্কা ছিল, কিন্তু মৃত্যুর ব্যাপারে উদাসীনতা দিয়ে আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহ করেছেন। এই উদাসীনতা না থাকলে জীবনযাপন ভালো রূপে হতো না এবং বাজারও জমত না। হজরত হাসান বলেন, ভুলে যাওয়া এবং আশা এ দুটি মানুষের প্রতি আল্লাহর এক বিরাট নিয়ামত। এ দুটি না থাকলে মুসলমান পথে বের হতে পারত না। হজরত সুফিয়ান সৌরি বলেন, সংসারের প্রতি উদাসীনতাই হচ্ছে আশা খাটো করা, মোটা খাওয়া ও কম্বল পরিধান করা। কথিত রয়েছে, শাকিক বলখি রাদিয়াল্লাহু তাআলানু নিজের উস্তাদ আবু হাশেম রুমানি রাদিয়াল্লাহু তাআলানু এর কাছে আগমন করলেন। তার চাদরের কোণে কিছু বাঁধা ছিল। উস্তাদ জিজ্ঞেস করলেন, তোমার চাদরের কোণে এটা কি? তিনি বললেন, আমার এক ভাই কিছু বাদাম দিয়ে বলেছে এর দ্বারা ইফতার করলে সে আনন্দিত হবে। উস্তাদ বললেন, শকিক, তুমি মনে মনে একথা বলো যে সন্ধ্যা পর্যন্ত জীবিত থাকবে, তোমার সাথে আমার কোনো কথা নেই, যাও। শকিক রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, ওস্তাদ এ কথা বলে দরজা বন্ধ করে ভিতরে বসে রইলেন। প্রিয় বন্ধুগণ, আমরা সবসময় নিত্যদিনে ছোট আশা রাখব, কোনো বড় আশা রাখব না। কারণ আমাদের মনে রাখতে হবে এই দুনিয়া এই দুনিয়া থাকার জায়গা নয়, এখান থেকে আমাদের চিরস্থায়ী ঠিকানায় যেতে হবে। প্রিয় বন্ধুগণ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।